বৃহস্পতিবার বেলা এগারোটায় ফেনী সরকারি কলেজ প্রাঙ্গণে নারী হেনস্থা, পর্দা নিয়ে কটূক্তি, শিক্ষার্থীদের সঙ্গে দুর্ব্যবহার এবং অনৈতিক কর্মকাণ্ডের মতো গুরুতর অভিযোগে অভিযুক্ত শিক্ষক বিপ্লব কুমার শীলকে বাঁচানোর অপচেষ্টা এবং তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া অনিশ্চিত হয়ে পড়ার ঘটনায় শিক্ষার্থীরা গভীর উদ্বেগ ও তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন।
দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রুহি হিজাবের কটূক্তির শিকার হয় এবং তাকে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি দিয়ে খারাপ ইঙ্গিত করে। তারই প্রতিবাদে সে ফেসবুকে একটা স্ট্যাটাস দেয় এবং ফেনী কলেজের যে সচেতন যে শিক্ষার্থী সমাজ, তারা এর বিরুদ্ধে প্রতিবাদ জানায়। বিপ্লব কুমার শীল শুধুমাত্র শিক্ষার্থীদেরকে নয়, বরং শিক্ষিকাদের, যে ফেনী কলেজে যারা বিসিএস ক্যাডার বা যারা শিক্ষা প্রদান করছেন তাদেরকেও নানা ধরনের অশ্লীল অঙ্গিভঙ্গি, অশ্লীল কথাবার্তা বলে সবসময় হেনস্থা করে যেত।
শিক্ষাঙ্গনে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার দাবিতে ফেনী সরকারি কলেজের সামনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। সকাল এগারোটায় ফেনী সরকারি কলেজ ক্যাম্পাস প্রাঙ্গণে ফেনী সরকারি কলেজ শিক্ষার্থীবৃন্দ এই মানববন্ধন করেন।
শীল হচ্ছে যে জুওলজি ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টের হেড। আমরা ইতিমধ্যে শুনেছি এর আগেও উনি পর্দা নিয়ে এবং ছাত্রদের অশালীন ভাষায় অনেক গালিগালাজ করতে। লাস্ট যে ঘটনাটা আমাদের ইংলিশ ডিপার্টমেন্টের একটি বোনের, আমাদের বোনের সাথে ঘটে, পর্দা নিয়ে অশালীন একটি বক্তব্য করেন, বক্তব্য দিয়ে থাকেন উনি যে তুমি কেন পর্দা দিয়ে নিজেকে ঢেকে রাখলে তোমার সৌন্দর্য তো পৃথিবী দেখছে না, এইরকম একটা বিষয়। তো ওনারা বলেছেন এটা কলেজ প্রশাসন নিতে পারবেন, এটা মন্ত্রণালয় নিবে। তো পরবর্তীতে দেখলাম যে মন্ত্রণালয়ে লবিং করার জন্য কিছু আমাদের শিক্ষক গিয়েছে, যেটি খুবই নিন্দনীয়। আমরা এটির ওই শিক্ষকদের সহ আমরা এটার প্রতিবাদ জানাই এবং এর সুষ্ঠু বিচার চাই।
আমরা যখন বিষয়টি উপলব্ধি করেছি এবং ফেসবুকে প্রত্যেকটি কমেন্টস আমরা দেখেছি, আমরা বুঝেছি এই ব্যক্তি একটি চরিত্রহীন ব্যক্তি। পরবর্তীতে আমরা প্রিন্সিপাল মহোদয়কে জানিয়েছি, অবগত করেছি, ডিসি মহোদয়কেও জানিয়েছি। এই ধারাবাহিকতায় ওনারা একটি তদন্ত কমিটি করেছেন। তদন্ত কমিটি আটচল্লিশ ঘন্টার একটি রিপোর্ট দেওয়ার কথা ছিল, কিন্তু ওনারা লেন্থলি করেছেন, ওনারা আমাদের কথা রাখেন নাই।
গত তেইশ নভেম্বর বেলা দেড়টার দিকে ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ফাতিমা আইমান রুহির সৌন্দর্য ও হিজাব নিয়ে কটূক্তি করেন প্রাণীবিদ্যা বিভাগের সহযোগী অধ্যাপক বিপ্লব কুমার শীল। ফাতিমা ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলে তা দ্রুত ভাইরাল হয়। এরপর শিক্ষার্থীরা তাদের পূর্বের হয়রানির অভিজ্ঞতা প্রকাশ করতে শুরু করেন। অভিযোগ রয়েছে, বিভাগীয় প্রধান হিসেবে তিনি দীর্ঘদিন ধরে প্র্যাকটিক্যাল পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ার ভয় দেখিয়ে শিক্ষার্থীদের মানসিকভাবে চাপ প্রয়োগ করতেন। এই অভিযোগগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করে উপাধ্যক্ষকে প্রধান করে চার সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছেন। V O D Bangla news desk.